পশ্চিমবঙ্গে এসআইআর খসড়া ভোটার লিস্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো দেখুন, এই ভোটার লিস্টে আগের যেটা সিরিয়াল নাম্বার ছিল এবং এখন যেটা সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন, আপনারা কীভাবে মোবাইলের মাধ্যমে নিজে সার্চ করবেন ডিটেলস আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে ইসিআই নেট যে মোবাইল অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এরকম একটি পেজ দেখতে পাবেন। তো এখানে দেখুন প্রথমে কিন্তু এই পেজটি আসবে এসআইআর এর। এখানে ক্লোজ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। তারপরে দেখুন এখানে search your name in voter list option রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনি সার্চ করে নিতে পারবেন। চারটি অপশান রয়েছে, যে কোনো একটি অপশানের মাধ্যমে আপনি সার্চ করে নিতে পারবেন। তো দেখুন এখানে ফার্স্টে আপনি দেখুন ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন। এখানে দেখুন ভোটার কার্ড নাম্বার আপনি টাইপ করবেন। টাইপ করার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি কিন্তু এখানে ডিটেলস এখানে পেয়ে যাবেন। দেখুন আপনার নাম, বয়স এবং আপনার রিলেটিভ কে রয়েছে ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এবং নিচের দিকে দেখুন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার কিন্তু এখানে চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ আগে কিন্তু আলাদা ছিল এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যে সিরিয়াল নাম্বার একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন নতুন যেটা ভোটার তালিকায়, সেই ভোটার তালিকায় কত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে আপনি কিন্তু এখানে খুব সহজে জানতে পারবেন। তারপরে দেখুন আরেকটি যেটা অপশান রয়েছে, যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন যদি মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে তাহলে দেখুন এখানে ক্লিক করবেন, দেখুন মোবাইলের মাধ্যমে আপনি লিঙ্ক করে আপনি সার্চ করতে পারবেন। এখানে দেখুন ফার্স্টে আপনি স্টেট অর্থাৎ রাজ্যের নাম চুজ করবেন। তারপর দেখুন এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন এখানে সেন্ড ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে যাবে 6 ডিজিটের। ওটিপি এখানে দেওয়ার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি সেম একই রকমভাবে ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। আপনার নাম, বয়স এবং আপনার ফাদার বা স্পাউস নেম পেয়ে যাবেন, আপনার বিধানসভা বুথ নম্বর এবং পার্ট নম্বর পেয়ে যাবেন এবং সিরিয়াল নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার কত রয়েছে, নতুন সিরিয়াল নাম্বার কত হলো আপনি এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন আরেকটি অপশান রয়েছে এখানে সার্চ বাই ডিটেলস, এখানে যদি ক্লিক করেন, ধরুন আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে বা আপনার কাছে যদি ভোটার কার্ড নাম্বার না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন আপনি যদি এখানে ডিটেলস দেন, দেখুন এখানে ফার্স্টে আপনি আপনার নাম দিলেন, এখানে লাস্টের নাম দিবেন এবং এখানে রিলেটিভ অর্থাৎ আপনার ভোটার কার্ডে যদি আপনার বাবার নাম থাকে তাহলে বাবার নাম দিবেন, আর যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম দিবেন। তারপরে দেখুন এখানে এজ অর্থাৎ এখানে বয়স দিবেন, তারপরে এখানে মেল ফিমেল এই অপশান আপনি চুজ করবেন, এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম চুজ করবেন, এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম চুজ করবেন এবং এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নম্বর আপনি বিধানসভার নাম আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করলে আপনি কিন্তু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন।
তারপরে দেখুন এখানে আরেকটু অপশান রয়েছে সার্চ বাই বার বা কিউআর কোড। কিউআর কোড দেখুন, যদি আপনার স্ক্যানার থাকে তাহলে সেই যে আপনার যে ভোটার কার্ডে যদি বারকোড থাকে তাহলে দেখুন এখানে আপনি স্ক্যান করেও আপনি তথ্য জেনে নিতে পারবেন এবং নতুন ভোটার লিস্টে কত সিরিয়াল নাম্বারে আপনার নাম থাকলো আপনি ডিটেলস জেনে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।